আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রিফাত পোল্যান্ড থেকে স্বাগতম আপনাদেরকে আরও একটি ভিডিওতে। অনেক দিন পর, অনেক দিন পার হয়ে গেল, আপনার সাথে কোনো কথা হয় না, কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। তারপরেও আপনারা আমাকে মনে রাখছেন, মেসেজ করছেন বা বিভিন্ন রকম কমেন্ট করছেন, বিভিন্ন কিছু জানতে চাইছেন। আমি যতটুকু সম্ভব রিপ্লাই করার চেষ্টা করছিলাম। আসলে ইউরোপে আসার আগে ভাবতাম যে সপ্তাহে 2 দিন ছুটি পাবো, প্রতিদিন 8 ঘন্টা করে ডিউটি করব, তো ভিডিও মেক করতে পারবো, আপনার সাথে কথাবার্তা বলতে পারবো, ঘোরাঘুরি করতে পারবো। বাট এখানে আসার পরে বাস্তবতাটা পুরোটাই উল্টা। ইউরোপে আসার পরে দেখলাম মানে বাস্তবতাটা আর কল্পনা কখনো এক না। এখানে আসার পর দেখতেছি 12-13 ঘন্টা ডিউটি করতেছি ডেইলি। তারপরে বাংলাদেশি কোম্পানিতে কাজ করতেছি, যার কারণে অনেক লং ডিউটি করতে হয়। যারা পলিশ কোম্পানিগুলোতে কাজ করে তারা তো 8 ঘন্টা ডিউটি করে বা 10 ঘন্টা ডিউটি করে যার ইচ্ছা মতো। কিন্তু বাংলাদেশি কোম্পানিগুলোতে কাজ করলে, স্পেশালি আমরা যারা কেবাব শপগুলোতে কাজ করি, তো আমাদের লং টার্ম ডিউটি, মিনিমাম 12 ঘন্টা ডিউটি আমাদের করতেই হবে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা ডিসাইড করবেন আপনারা পোল্যান্ডে আসার পর কি পলিশ কোম্পানিগুলোতে থেকে যাবেন নাকি বাংলাদেশি কোম্পানিগুলোতে কাবাব শপগুলোতে আসবেন। স্পেশালি আমরা যারা পলিশ কোম্পানিগুলোতে যে কাজগুলো দেয় আমাদেরকে ওগুলো করতে না পারার কারণে আমরা বাংলাদেশি কোম্পানিগুলোতে বা কাবাব শপগুলোতে কাজ করতে আসি। এটাই মূল বিষয়। আচ্ছা, আজকের ভিডিওর মূল টপিক এটা না, মূল ভিডিওর টপিক হচ্ছে একটা মানুষ 2025 সালের জানুয়ারি থেকে কত টাকা স্যালারি পাবে পোল্যান্ডে। বর্তমানে যে স্যালারিটা পোলিশ সরকার থেকে নির্ধারণ করা হয়েছে ওটা হচ্ছে 28 টাকা সামথিং কিছু পয়সা। তো ওটা মাস শেষে একটা মানুষ, পোলিশ আইন অনুযায়ী একটা মানুষ প্রতি সপ্তাহে 2 দিন ছুটি থাকবে, প্রতিদিন 8 ঘন্টা করে ডিউটি করবে, প্রায় এক মাসে 160 ঘন্টা মতো কাজ হয়। তো ওই মানুষটার স্যালারি হতে হবে মাসিক হিসাবে 4242 জ্লটি, পলিশ জ্লটি। ওটা বর্তমানে চলতেছে। আজকের টাকা রেট হচ্ছে এক পলিশ জ্লটি সমান বাংলাদেশে প্রায় 30 টাকা 95 পয়সা আজকের টাকা রেট এটা। তো বর্তমানে যদি আপনি 4242 জ্লটি স্যালারি পান, তাহলে আপনার মাসিক স্যালারি হচ্ছে বাংলা টাকায় 1,37,479 টাকা। আমি মূল টপিকটা বলতে চাইছি 2025 সাল থেকে মানুষ কত টাকা স্যালারি পাবে, বর্তমানে স্যালারি কতটা পাচ্ছে। 2024 সালে একটা মানুষ মিনিমাম স্যালারি পাচ্ছে 1,37,000 টাকা, এটা হচ্ছে বাংলা টাকায়। আর 2025 সালের জানুয়ারি থেকে একটা মানুষ মিনিমাম স্যালারি পাবে 1,44,000 টাকা প্লাস। এটা হচ্ছে সরকার পক্ষ থেকে নির্ধারণ করা, পোলিশ সরকার পক্ষ থেকে। কিন্তু কথা হচ্ছে কি, এই স্যালারিটা কি সবাই পাবে? সবাই পাচ্ছে? উত্তরে বলতেছি না, আবার হ্যাঁ। এখানে প্রশ্ন থাকতে পারে, আবার নাও বললাম হাও বললাম কেন, আমি বিস্তারিত বিশ্লেষণ করতেছি। প্রথম বিষয় হচ্ছে না, কারণ একটা মানুষ যদি একটা কোম্পানিতে ঢুকে কাজ করে, সব পোলিশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ওই মানুষটাকে স্যালারি দিতে হবে ঘন্টায় 30 টাকা 50 পয়সা করে 2025 সাল থেকে। হ্যাঁ, কিন্তু ওই মানুষটা যখন কোম্পানিতে ঢুকে, কোম্পানি ওনাকে স্যালারি দেয় কত? 20 টাকা, 25 টাকা, 26 টাকা বা 21 টাকা এরকম করে ঘন্টায়। হ্যাঁ, কেন কম? কেন কম দেওয়ার কারণ হচ্ছে আপনার ট্যাক্সটা কোম্পানি পে করবে। বর্তমানে একটা মানুষের ট্যাক্স পোল্যান্ডে প্রথমে হাফ দেওয়া যেত, এখন বর্তমানে ফুল ট্যাক্স দিতে হয়। তো ফুল ট্যাক্স দিতে গেলে একটা মানুষের প্রায় 1800 জ্লটি প্লাস ট্যাক্স আসে একটা মানুষের। চিন্তা করেন, 1800 জ্লটি, যা বাংলা টাকায় কত হয় আমি একটু দেখি। 1800 জ্লটি, শুধু 1800 জ্লটি না, কারো কারো তো আরও বেশিও আসে। সো 1800 জ্লটি ইন্টু আপনার 30 টাকা 95 পয়সা, তাহলে 55,000 টাকা। একটা মানুষকে মিনিমাম 55,000 টাকার উপরে ট্যাক্স দিতে হয় পোল্যান্ডে। আর এখানে ভয় পাওয়ার কিছু নাই, ওই টাকাটা আপনাকে দিতে হবে না, ওই টাকাটা আপনার কোম্পানি, যেখানে আপনি কাজ করবেন, আপনার কোম্পানি আপনার হয়ে পে করবে সরকারকে। আবার এখান থেকে একটা ট্যাক্স রিটার্ন আসবে। একটা বছর আপনার যদি ট্যাক্স ঠিকঠাক মতো চালানো হয়, ওইখান থেকে কিছু টাকা আপনার জন্য সরকার পক্ষ থেকে ট্যাক্স রিটার্ন আসবে। এটা নিয়ে আর একটা অন্য কোনো দিন আমি এই বিষয়ে কথা বলবো। আপনাকে অ্যাকোমোডেশন, আপনাকে ট্রান্সপোর্টের একটা বেশ ব্যবস্থা করে দিবে আপনি বাসায় থেকে কাজে যাওয়ার জন্য। এবং বিভিন্ন কোম্পানি এই খরচগুলো দেখাই আপনার স্যালারিটা 2-3 টাকা কম করে দেয়। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই খরচগুলো করার পরেও একটা মানুষকে ন্যূনতম এই স্যালারিটা দিতে হবে। কিন্তু অনেক কোম্পানি ওই কথাগুলো দেয়, ওই কথা মতো স্যালারি দেয় না। এটা হচ্ছে মূল বিষয়। ওই কথা মতো স্যালারি না দিলে স্যালারিটা লেস হয়ে যায়। যেমন ধরেন একটা মানুষের প্রতি মাসে স্যালারি আসার কথা বর্তমানে 4242 জ্লটি, কিন্তু ওনার স্যালারি আরেকটু 2-3 টাকা কম করে দেওয়ার কারণে ওনার স্যালারি আসতেছে 4000 টাকার নিচে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, হ্যাঁ কেন বললাম যে বেশি পাই কেন বললাম, যে অনেকেই 8 ঘন্টার নিয়ম হলেও 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে। যেমন ধরেন মাশরুম কোম্পানিগুলোতে, চিকেন ফ্যাক্টরি কোম্পানিগুলোতে, ধরেন মিট প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে মানুষ 10 ঘন্টা, বিশেষ করে নেপালি ইন্ডিয়ান ভাইয়েরা প্রায় আপনার 8 ঘন্টা ডিউটি কেউ করে না, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা। আমি এমনও শুনছি একটা মানুষ আমার পরিচিত, নেপাল তার বাড়ি, উনি 17 ঘন্টা ডিউটি পর্যন্ত করছে একদিনে মাশরুম কোম্পানিতে। তো উনি এক মাসে সর্বোচ্চ ৮,৫০০ জ্লটি কামাইছে, যেখানে স্যালারি নির্ধারণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে 4200 টাকা। কিন্তু উনি বেশি কেমনে পাইছে? উনি বেশি কাজ করছে, উনি লং টার্ম ডিউটি করছে প্রতিদিন, উনি ছুটি নেয় নাই, যার কারণে মানুষ স্যালারিটা কম হলেও ধরেন 22 টাকা 23 টাকা স্যালারি দিলেও মানুষ পোষাইতেছে। বেশি কাজ করে, বেশি ঘন্টা কাজ করে মানুষ ও নিজের স্যালারিটাকে আপগ্রেড করতেছে। তো ঠিক এভাবে মানুষ স্যালারি কম হলেও মানুষ বেশি কাজ করে মানুষ স্যালারিটা বৃদ্ধি করতে পারে। এখন আসি কেবাব শপগুলোর থেকে। বাংলাদেশি কেবাব শপগুলোতে যারা আছে, অধিকাংশ স্যালারি নির্ধারণ করা হয় প্রথমে নতুন মানুষ ঢুকলে, যিনি কোনো কাজ জানে না। আমি অনেকবার আমার ভিডিওতে বলছি 12 টাকা 13 টাকা করে স্যালারি নির্ধারণ করা হয়। এটা এখনও আছে, এই নিয়মটা এখনও আছে। 11 টাকা করে দেয় একটা নতুন মানুষ আসলে, এটা আসলে উচিত না। মিনিমাম স্যালারি এখানে যেটা অ্যাভেলেবেল সেটা হচ্ছে নতুন মানুষের জন্য 13 টাকা স্যালারি। এরপর আপনার যত দ্রুত আপনি কাজ শিখতে পারবেন কেবাব শপগুলোর, তত দ্রুত আপনার স্যালারিটা বাড়বে। হ্যাঁ, এরপর অনেক কেবাব শপগুলো আছে যে বাংলাদেশি বাইরে আছে, যারা স্যালারিটা দেয় মাসিক হিসেবে। যেমন ধরেন আপনি এক মাস কাজ করলে আপনাকে আমি 4000 টাকা স্যালারি দিব, হ্যাঁ, এইভাবে স্যালারি দেয়। কিন্তু ওনাকে 12 ঘন্টা কাজ করায়, ওনাকে সপ্তাহে একদিন ছুটি দেয় হয়তো, কিন্তু ওনাকে স্যালারিটা দেয় হচ্ছে কম। কারণ কি? একটা কারণ হচ্ছে ওই মানুষটার ট্যাক্স পে করবে প্রতি মাসে 1800 প্লাস, ওনাকে থাকার জায়গা দিবে, ওনার থাকা খাওয়া, ওনার সম্পূর্ণ খরচটা কোম্পানি বহন করে এবং ওনার ট্যাক্সটা কোম্পানি পে করে। তো যার কারণে ওইখানে কাবাব শপগুলোতে স্যালারিটা কমাই দেয়, কিন্তু ট্যাক্স পোলিশ কোম্পানিও ট্যাক্স পে করে। তারপর পোলিশ কোম্পানিগুলোতে কাজ করতে পারলে স্যালারিটা সবসময় 20, 22, 24 টাকা, 25 টাকার উপরে স্যালারি থাকবে। বাংলাদেশি কাবাব শপগুলোতে কাজ করলে হায়েস্ট 17-18 টাকা স্যালারি পাবেন। আর পোলিশ কোম্পানিগুলোতে কাজ করলে আপনার মিনিমাম থেকে আপনি 22-23 টাকা, 25 টাকা, 26-27 টাকা করে স্যালারি আপনি পাবেন। কি আপনি কাবাব শপগুলোতে 17-18 টাকা স্যালারি কখন পাবেন? যখন আপনি 3-4 বছর কাজ করবেন, 2 বছর 3 বছর কাজ করবেন, যখন আপনি পাক্কা একজন কাবাব শপে কাজ করার জন্য পুরান মানুষ হয়ে গেছেন, আপনি সব কাজ জানেন, তাহলে আপনার স্যালারি হবে কত? 17 টাকা, 18 টাকা বা 19 টাকা সর্বোচ্চ এতটুকু। তো আপনি ডিসাইড করবেন আপনি কোথায় কাজ করবেন। পোলিশ কোম্পানিগুলোতে কাজ করতে পারলে অনেক ভালো, কাবাব শপগুলো তো অনেক ভালো, ভালো খারাপ সব দিকে আছে। কিন্তু কিছু কিছু কাবাব শপের মালিকেরা আছে ভালো মতো ট্যাক্স পে করে না বা স্যালারি ঠিক মতো দেয় না, স্যালারি দেয় 20 দিন, 15 দিন, 15 তারিখ 20 তারিখ যাওয়ার পর, বা ট্যাক্স পে করতেছে বলে বলে ট্যাক্স পে করে না, মা ওইদিকে চেক করে দেখা যায় একটা ট্যাক্সটাও দেয় নাই। তো ট্যাক্স না দিলে আপনারই ক্ষতি, আমারই ক্ষতি। আমার ট্যাক্স আমার কোম্পানি না দিলে আমার ক্ষতি। পরবর্তীতে আমি যদি পিআর জন্য আবেদন করি তখন আমার পিআর আসতে লেট হবে, বা পিআর জন্য আবেদন করলে ওটা দিবে না সরকার আমাকে। তাহলে এখন মূল বিষয়টা হচ্ছে কি, 2024 সালে এখন আমরা স্যালারি সরকারের পক্ষ থেকে নির্ধারণ হচ্ছে 4242 জলটি, যা বাংলা টাকায় 1,37,000 টাকা। 2025 সালের জানুয়ারি থেকে একটা মানুষ মিনিমাম স্যালারি পাবে 1,44,000 টাকা, যা বাংলা পলিশ জলটি অনুযায়ী 4666 জলটি। এটা হচ্ছে মিনিমাম। এর উপরে আস্তে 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 যত পূরণ হবে তত স্যালারি বাড়বে, এটা সরকারের পক্ষ থেকে। কিন্তু সরকারের বাইরে যে কোম্পানিগুলা এবং বাংলাদেশি কোম্পানিগুলা যে কিভাবে স্যালারি দিচ্ছে, এই বিষয়টা আমি টোটালি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে।
আরও অন্য কোনো বিষয় নিয়ে জানতে হইলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করার অথবা ওই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।